তোমার বিয়ে থাই করি না, আমার শাশুড়ি এলো কোথায় বাবা? আর হরিবল হরিবল কি যুগি এলো। তো এখানে বাবা আপনাদের গ্রামে খেজুর গাছ আছে? তো এখানে খেজুর গাছে বাবা কোনোদিনও এড়ে গরুকে উঠতে দেখেছেন? কে কে দেখেছেন একটু হাত তুলে দেখাবেন? তো এখানে কতজন বাবা রাতের বেলায় বাবা শ্বশুর বাড়ি গেছেন একটু হাত তুলে দেখাবেন? কেউ রাতের বেলায় বাবা যায়নি। তাই আমার বাউল পদকর্তা কি বলছি জানেন? ওরে একটা এড়ে গরু আর বেড়া ভেঙে, একটা এড়ে গরু বেড়া ভেঙে, ও দাদা ওই খেজুর গাছে উঠেছে, আর রাতের বেলা বউ আমাকে। এখানে কারো বউয়েরা স্বামীদিকে বাবা বাবা বলেছে গো। তাই আমার ঘরে বাবা তিনটে বউ আছে, যদি বলেন বাবা কে কে গো? আমার ঘরে এক ঠাকুমা, আর আমার মামা বাড়ির দিদিমা, আর ব্রাহ্মণের ছেলে তো বিয়ে থাওয়া করলে বা ভিক্ষে ছেলে করলে ভিক্ষে মা, তা তিনটে বউ। ওরে একটা এড়ে গরু বেড়া ভেঙে, একটা এড়ে গরু বেড়া ভেঙে, ও দাদা খেজুর গাছে উঠেছে, রাতের বেলা বউ আমাকে বাবা বলেছে, রাতের বেলা বউ আমাকে বাবা বলেছে।
ও দাদা গেলাম আমি হাওড়ার ঘাটেতে, হাওড়ার পলি দেখিতে বউ আমার ফিতে দিয়ে জাহাজ মাপতেছে গো, জাহাজ মাপতেছে। ও দাদা গেলাম আমি হাওড়ার ঘাটেতে, হাওড়ার পলি দেখিতে বউ আমার ফিতে দিয়ে জাহাজ মাপতেছে গো, জাহাজ মাপতেছে। আবার গঙ্গা জলের মাছগুলো সব, ও দেখো গঙ্গা জলের মাছগুলো সব ওরে দাদা ডাঙায় নৃত্য করতেছে। রাতের বেলায় বউ আমাকে বাবা বলেছে, রাতের বেলা বউ আমাকে বাবা বলেছে। ও তাই গেলাম আমি শ্বশুর বাড়িতে, আর আমার শালা সম্বন্ধী দেখে বলে যেন আমার বাবা এসেছে, বহু বাবা এসেছে। ও তাই গেলাম আমি শ্বশুর বাড়িতে, আমার শালা সম্বন্ধী দেখে বলে যেন আমার বাবাই এসেছে গো, বাবাই এসেছে। ওই আবার অন্ধকারে শাশুড়ি মা, ও দেখো ওই অন্ধকারে শাশুড়ি মা। তাই কি করেছে জানেন বাবা? আমার মা বোনেরা যদি বাবা বলতে বলেন বাবা বলবো, নাহলে বাবা বলবো না।
হরিবল হরিবল বলবো গো, তো বিশেষ কিছু খারাপ কিছু বলবো না, আপনারা যদি বলেন বাবা বলবো, বলবো তো আমার সকলে মিলে উদ্দেশ্য করে বলেন তাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল। তো আজকে বাবা বাউলের শ্রোতা কম কেন জানেন? তো যতদিন না বাবা সিরিয়ালের ভিটে উঠছে, এর থেকে বাবা বাউলের শ্রোতা হবে না। ওরে আবার অন্ধকারে শাশুড়ি মা, দেখো অন্ধকারে শাশুড়ি মা আমার শ্বশুর মশাইয়ের ঘর মনে করে। হরিবল হরিবল, মারবে না তো গো? এই ঝিটে বেড়া বডি বাবা, ফাটা বাঁশ বাবা, ঢেলার অভাব নেই। এর ওপর যদি বাবা টর্চার করেন, বাপের ছেলে বাবা ঘর যাবে না। মারবে না তো? হাত তুলে একটু বলো মারবো না। এ মেয়ে ছেলে বাবা, এরা আঠেরো কলা, এদের বিশ্বাস করে না। ওরে আবার অন্ধকারে শাশুড়ি মা আমার শ্বশুর মশাইয়ের ঘর মনে করে এই অধম জামাইটাকে বাবা ওরে আকার করে ধরেছে। আরে রাতের বেলায় বউ আমাকে বাবা বলেছে, রাতের বেলায় বউ আমাকে বাবা বলেছে। একটা এরে গরু বেড়া ভেঙে, একটা এরে গরু বেড়া ভেঙে ও দেখো খেজুর গাছে উঠেছে। রাতের বেলা বউ আমাকে বাবা বলেছে, রাতের বেলা বউ আমাকে বাবা বলেছে, রাতের বেলা বউ আমাকে, রাতের বেলা বউ আমাকে, রাতের বেলা বউ আমাকে, রাতের বেলা বউ আমাকে, রাতের বেলা বউ আমাকে। ও বলি একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার নয়, ছবার নয়, সাত সাতবার বাবা বলেছে।